নমস্কার, welcome to property finder. আজকে আপনাদের একটা 2bhk flat share করছি 820 স্কোয়ার ফিটের মধ্যে, মধ্যমগ্রাম স্টেশন থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স, সুভাষপল্লী এরিয়ার মধ্যে খুব কম দামে আনইউজড একটা ফ্ল্যাট। সমস্ত ফ্ল্যাটের কাজ কিন্তু কমপ্লিট আছে, রেডি টু মুভ প্রপার্টি। আপনারা কিন্তু এই ফ্ল্যাটটা অবশ্যই কিনে নিতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত বড় একটা লিভিং কাম ডাইনিং এরিয়া, এটা ঠিক পাশেই, এটা হচ্ছে নর্থ ফেসিং একটা ফ্ল্যাট, এটা ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ওপেন কিচেন। কিচেনের ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা বেসিনের ফেসিলিটি, তার পাশেই একটা কমন বাথরুম পেয়ে যাচ্ছেন এত বড় মাপের। এখান থেকে যদি পাশাপাশি আসি, দুটো পরপর রুম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা আপনাকে এবার দেখিয়ে দিই। প্রায় 13 বাই 13 স্কোয়ার ফিটের মধ্যে এই রুমটা পেয়ে যাচ্ছেন, যেখানে এসির পয়েন্ট করা রয়েছে। এখানে বাথরুম কিন্তু অ্যাটাচ আছে এই মাস্টার বেডরুমের সঙ্গে। বাথরুমটা একবার দেখে নিন, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড পেয়ে যাচ্ছেন। এখানে সমস্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। ফ্ল্যাটটার মধ্যে আলো বাতাস সম্পূর্ণরূপে খেলছে, কারণ এই দিকটা মানে ওপেন, দক্ষিণ দিকটা কিন্তু ওপেন আছে টোটাল। এবং এই ব্যালকনিটা, এই সুন্দর ব্যালকনিটা কিন্তু আপনাকে কানেক্ট করছে আর একটা রুমের সঙ্গে। এই রুমটার মাপও প্রায় 10 ফুট বাই 12 স্কোয়ার ফিটের মধ্যে এই রুমটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ফ্ল্যাট যেখানে আপনার সমস্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই রাস্তাটা চলে যাচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের দিকে, যেটা কল্যাণী এক্সপ্রেসওয়ে হাইওয়েকে কানেক্ট করছে। মধ্যমগ্রাম যে এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্ট পেয়ে যাচ্ছেন 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওনার দাম রেখেছে মাত্র 28 লক্ষ টাকা, তাও আবার নেগোশিয়েবল। ডাইরেক্ট ওনারকে ফোন করুন আর চলে আসুন এত সুন্দর একটা ফ্ল্যাট উইদাউট এনি ব্রোকারেজ charges নিজের করে নেওয়ার জন্য।